Rangpur হামার ভাওয়াইয়া, ভাওয়াইয়া হামার প্রাণ। আইসেন বন্ধু ধন হামার বাড়ি, শোনামো ভাওয়াইয়া গান। মহেশচন্দ্র কসিমুদ্দিন শমশের আলী প্রধান, কত নাম করিয়া গেছে আইজো শুনি গান। সিরাজউদ্দিন গুণী মানুষ আছে যে তার অবদান। আইসেন বন্ধু ধন হামার rangpur, শোনামো ভাওয়াইয়া গান। চটকা ক্ষীরল দেগর নাসি আরো খ্যাপা গান। চটকা ক্ষীরল দেগর নাসি আরো খ্যাপা গান। পালা কুশানি, পালা কুশানি যুগীর গানে ভরে আতুলে মন। দোতরা বাজে ডোরোডং ডোরোডং, বাঁশির বাঁশি দিল টান। আইসিন বন্ধু ধন আমার বাড়ি, শোনামো ভাওয়াইয়া গান। আইসিন বন্ধু ধন গিদালে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা rangpur জেলার গঙ্গাচড়া উপজেলার খরস্রোতা তিস্তা নদীর পাড়ে এসছি বিশিষ্ট শিল্পী মোহাম্মদ ছগির উদ্দিন বয়াতির খোঁজে। আপনারা জানেন Gidaler আখড়ার বিশেষ প্রযোজনা শেকড়ে ভাওয়াইয়া খুঁজি। আজ আমরা কথা শুনবো, গান শুনবো মোহাম্মদ ছগির উদ্দিন বয়াতির কাছ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের প্রাচীন ও প্রথম bhawaiya সংগঠন Gidaler Akhra. আজকে আমরা এসেছি rangpur জেলার গঙ্গাচড়া উপজেলার তিস্তা নদীর পাদদেশে। এই খরস্রোতা নদী, যার উৎপত্তি ভারত থেকে, বাংলাদেশ হয়ে চিলমারি নামক স্থানে ব্রহ্মপুত্রের সাথে মিলন হয়েছে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের উত্তরাঞ্চলের বিশিষ্ট দোতরাবাদক, বিশিষ্ট গীতিকার, কণ্ঠশিল্পী, সংগঠক জনাব মোহাম্মদ সগির উদ্দিনের সাথে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 50 গজ দূরে তার বাড়ি, নদী ঘেঁষা বাড়িটি খাস জমির উপরে। আমি আশ্চর্য হয়ে যাই, এমন অজ পাড়া গায়ে একটা মানুষ কিভাবে বাংলাদেশ বেতারের গীতিকার, দোতরাবাদক, সংগঠক, জারি গায়ক, অনেক গুণের অধিকারী। আমরা কথা বলবো জনাব মোহাম্মদ সগির উদ্দিনের সাথে। জনাব সগির উদ্দিন, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমে আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আপনি একজন এই এলাকার বিশিষ্ট শিল্পী, এই এলাকা বললে ভুল হবে, উত্তরবঙ্গের আপনি একজন নামকরা দোতরাবাদক, কণ্ঠশিল্পী। আপনি গানে কিভাবে এলেন?
আমাদের যখন ছোট্ট বয়স 8-9 বছর, তো বাবা গান গাইতেন দোতরা বাজিয়ে, অনেক জায়গায় পয়সা ইনকাম করত। সেই পয়সা দিয়েই আমরা তো মানুষ হয়েছি খায়ে। তো বাবার কাছ থেকে এই গান শিখি। প্রথমে শিখলাম প্রথম মন্দিরা বাদক, তারপরে মন্দিরা তো বলতো না, জুড়ি বাজা।
আচ্ছা
তো জুড়ি বাজার পর থেকে বাবা বলল যে তুমি একটু একটু করে এই কটগুলো বাজাতো দেখি। তা কটগুলো আমাকে বাবা শিখাইলো, টাটি ভাঙ্গি বেড়ে যাও, টাটি ভাঙ্গি বেড়ে যাও, যেটা আমরা এখন বাজছি সাড়ে সাড়ে সাত পা, সাড়ে সাড়ে সাত পা।
আচ্ছা
তখন এই কটগুলো আব্বা শিখাইলো যে টাটি ভাঙ্গি বেড়ে যাও।
আচ্ছা,
এরপরে গান গাইতে মানে দোতরা শিখতে শিখতে বাবা কিছুদিন পরে দুনিয়া ত্যাগ করলেন। ভাই, বড় ভাই ছিল সফরউদ্দিন, ওনার কাছ থেকে বাকি দোতরা শিখি আমি।
আপনার ভাই কি এখনো বেঁচে আছেন?
না, মারা গেছে।
আচ্ছা, আপনার কয় ভাই বোন ছিলেন?
আমরা 3 বোন 2 ভাই।
আচ্ছা, আমি আপনার সাথে আরো কথা বলবো যে আমরা আজকে যে এসছি আপনাদের এই তিস্তা নদীর পাড়ে, আমরা আপনার সাথে আজ অনেকক্ষণ কথা বলবো, আপনার জীবনের কথা শুনবো, গান শুনবো, দোতরা শুনবো।
জি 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 জি।
আপনার বাড়িতে কে কে, আবার বাবা মার নাম কি?
বাবা ছিল বশিরউদ্দিন বয়াতি, আমার মায়ের নাম ছিল সায়রা বেগম।
কয় ভাই বোন আপনারা?
আমরা 3 বোন 2 ভাই।
3 বোন 2 ভাই। সবাই কি বেঁচে আছেন?
না, সবাই মারা গেছে, আমি শুধু হতভাগা একাই।
আপনার নিজের বাড়িতে এখন কে কে থাকেন?
আমি আমার সহধর্মিণী, আর ছেলে তো ঢাকায় থাকে, মাঝে মাঝে আসলে থাকে।
আচ্ছা, জনাব ছগির উদ্দিন, আপনি দীর্ঘদিন ধরে গান করেন, আপনার বয়স কত?
বয়স তো কাগজে কলমে 1968 সাল।
1948 সালে আপনার জন্ম।
জি
আচ্ছা, তাও তো অনেক বছর হয়েছে।
জি,
আচ্ছা, আপনি ছোটবেলা থেকে গান করেন, আপনার বাবার কাছে দোতরা শিখেছেন, গান শিখেছেন বললেন। এই যে গান করতে যেতেন বাইরে, এর কোনো অভিজ্ঞতা আছে কিনা?
হ্যাঁ আছে। যেমন আমি একখানে ইন্ডিয়ার কাছাকাছি গান গাইতে গেলাম, সেখানে দেখা যাচ্ছে 2-3 দিন ধরে গান গাওয়ার পরে এক শত্রু লাগলো পাশে, আমাকে পাড়া খাওয়াই দিল মারার জন্য।
আচ্ছা,
আল্লাহ রহমত, আল্লাহ বেঁচে রাখছে, ও সারা শরীরে ফুটে বাজিয়ে গেছে।
ও আচ্ছা, তো গান করতে গিয়ে কোনো বিশেষ স্মৃতি আপনার মনে আছে কিনা বলেন।
আছে, মনে আছে।
আমরা
অনেক জায়গায় গান গাইছি, অনেকজনে গান ওই মেডেল টেডেল গাড়ায় দিয়ে আসলো, তো বললো যে ছগির উদ্দিন বয়াতির সঙ্গে যদি হারিয়ে যাই এক পয়সাও নেব না, আর যদি জিতি তাহলে নেব। আমি তো এই চিন্তায় বাঁচি না, এটা নামরের ঘটনায় বলছি। তো দেখতেছি মানুষ, হাজার হাজার মানুষ, সিমসিম করে বৃষ্টি পড়ে, এই বৃষ্টির মধ্যেও তারা আমার গান শুনতেছে। যখন আমি গান শুরু করলাম তো ও বন্দনা গাওয়ার পরে আমি বসে পড়লাম, ও আবার উঠে বন্দনা গাইলো, মেডেলগুলো বাজাইলো। না দেখছি মানুষ তো হাসতে হাসতে বাঁচে না। এখন কিছুক্ষণ পর দেখি ওরা দমে গেল, তো গান গেতে আমার সঙ্গে পারলো না। তো উনি কিছুক্ষণ পর দেখা গেল রাত 12টার দিকে শুনলাম খবর যে ওনারা পালিয়ে গেল। এই একটা স্মৃতি মনে আছে।
মানে আপনি যে গানের কি বলবো, আমাদের গ্রামের ভাষায় যেটা পাল্লা লাগছিল নরক, এই নরকতে তারা গান না গেয়ে পালায় চলে গেছে।
জি জি জি, এটা চলে গেল, চলে গেল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সেই সাথে আরও আমি জানতে চাবো যে আপনি কোনোদিন তো একাডেমিকভাবে গান শেখেননি, কোনো সঙ্গীত বিদ্যালয়ে বা কোনো গানের স্কুলে আপনি যান নাই।
না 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 না, যাইনি।
আচ্ছা, তো এই গ্রামারগুলো আপনি শিখলেন কিভাবে?
যেমন rangpur রেডিওতে আমি বি গ্রেড শিল্পী, প্রথম আমি বি গ্রেড হই, সি গ্রেড আমার ছিল না।
আচ্ছা আচ্ছা
ওদিন আমি 200 টাকার চেকও পাইতাম। তো জনাব সিরাজউদ্দিন সাহেবও ওই সময় চাকরি করতেন, তাকে নানা করে ডাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেচারা দুনিয়া ত্যাগ করছে, আল্লাহ বেহেশত নসিব করুক।
আচ্ছা
তো আমাকে ওই রি অডিশনের একটা কার্ড দিল আরডি সাহেব।
আচ্ছা আচ্ছা,
তা আমি ভাবলাম আচ্ছা রি অডিশন আবার অডিশন, তো গ্রেডেশন পরীক্ষা, তা এই গানে আমি যদি পাশ করতে না পারি তাহলে তো আমার নামটা ডুবে যাবে। আল্লাহ আমি করি কি, কলম কামড়ে ধরিয়া 4-5 রাত কাটাইলাম, কিসের ওপর গান লিখবো, আমাকে পাশ করতে হবে। তখন ওই যে গান লিখলাম, কি সন্ধানে কৌশল করে রেডিও সেট বানায় আছে, বিনা তারে হাওয়ায় উড়ে খবর আসে সবার কাছে, দেখি নাই জীবনে যারে বিজ্ঞানেতে পাওয়া যায়, মার্কনি বানায় রেডিও ইতালিতে জন্ম হয়, আবিষ্কার করিলেন তিনি আশ্চর্য রেডিও খানি, পাহাড় পর্বত ভেদ করিয়া সবার ঘরে বাজিতেছে।
এই গানটা আমি আরও অনেকটা গান আছে, তো এই গানটা লেখার পরে আমার ওই ডাইরেক্ট আমাকে ওই সে সময় পরীক্ষার বোর্ডে ছিল সমর দাস মনে হয়, কুড়িগ্রামে বাড়ি নাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি নাজিমকে কুড়িগ্রামে।
তো উনি বলল এই গান কে লিখেছে? তো আমি বললাম স্যার অন্যের ঘোড়ায় চড়ে যুদ্ধে গেলে মনে হয় জয়লাভ করে না। খাদিমুল ইসলাম বসুনিয়া ওনাকে মহাবীর রাখি, বললো উনি নিজে গান লেখে।
আচ্ছা আচ্ছা,
তো বললো তুমি হাসি মুখে চলে যাও, পাস করছো তুমি।
ও সুন্দর। আচ্ছা, আপনি কত সালে রেডিওতে ঢুকলেন আর কি?
73-তে
73 থেকে কণ্ঠশিল্পী হিসাবে?
কণ্ঠশিল্পী হিসাবে
আচ্ছা, দোতরাবাদক হিসেবে কবে ঢুকলেন?
2001 সালে।
আচ্ছা, তাহলে 1973 সালে আপনি শিল্পী হিসাবে, তখন কি ভাওয়াইয়া গানের শিল্পী ছিলেন না জারি গানের শিল্পী?
জি না, আমি জারি গানের শিল্পী দলীয়।
ও, জারি গানের শিল্পী। আপনার দল আছে এখনো?
জি আছে।
আচ্ছা, তাহলে আপনি জারি গান করেন বাংলাদেশ বেতার rangpur কেন্দ্রে, সেই সাথে ভাওয়াইয়া গান করেন, ভাওয়াইয়া লেখেন, এবং আপনি স্টাফ হিসাবে দোতরা বাজান।
জি দোতরা বাজাই।
আপনি অনেক গুণের অধিকারী একটা মানুষ। আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি আমরা গীদালের আখড়ার পক্ষ থেকে, যে আপনি এত সুন্দর মানুষ, এই তিস্তা নদীর পাড়ে আপনি বসবাস করেন।
জি জি জি
আচ্ছা, আমি দেখলাম আপনার বাড়িটার পাশে নদী।
জি।
এই নদী যদি একটু বন্যা হয়, বাড়ি ভেঙে যায়, তখন কি করবেন?
উপায় তো নাই, এখন ভাসমান হয়েই থাকতে হবে আমাকে, এর বিকল্প কোনো উপায় নাই আমার, কি করব।
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে যাই। এখন পর্যন্ত আপনি কতগুলো গান লিখেছেন?
500 তো ছাড়িয়ে গেছে।
500 ছাড়িয়ে গেছে।
জি জি জি।
জারি গান?
জারি, মারফতি, মুর্শিদি, পল্লীগীতি, ভয়ে মিলেই 500 গান ছাড়িয়ে গেছে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার বয়স হয়ে গেছে, আপনি হয়তো কিছুদিন পর অসুস্থ হয়ে পড়বেন, এখনো কলম থামছে না, আপনি লিখে যাচ্ছেন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমাদের এই দর্শক শ্রোতা এটা দেশ বিদেশ থেকে দেখছে, আপনি এ ব্যাপারে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে দু একজন ফোন দেয় আমারে। একদিন দুবাই থেকে ফোন আসলো, আমি বললাম আপনি কোথা থেকে ফোন দিচ্ছেন? কয় ওস্তাদ ছগির উদ্দিন বয়াতি ফোন দিছি, আমি কিন্তু দুবাই থেকে ফোন দিলাম।
দুবাই থেকে? আচ্ছা,
ওরে বাবা রে, এই দুবাই কত দূর বাবা।
হ্যাঁ,
আমি ব্যাক করি, কয় অনেক টাকা যাবে, আপনি ব্যাক করার দরকার নেই, আমি কায়দা করে কথা বলছি। তো ওনারা বলল আমি বাংলাদেশে আসলে প্রথম সফর আমার আপনাকে দেখার জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তো ঘটনা কি বুঝিয়েও তারা বোঝে না, দেখিয়েও তারা দেখে না। হয়তোবা এমন একদিন আমার এক স্মৃতি দেখলাম আমি, কানে পড়লো, মহিপুরের এক বেশ অনেক বড় পরিবারের লোক বলল, আচ্ছা ওর পকেটে যে খাতা আর কলম দেখি, ওর কি লেখাপড়া আছে? কিন্তু এই কথাটা বলা তার স্বাভাবিক এই জন্যেই, আমার বাড়ি তো এখানে প্রথম ছিল না, বাড়ি ছিল ওই চরের ওইদিকে শঙ্করদহ। তো ওরা কি করে বুঝবে, আমি তো এইখানকার স্কুল পড়ি নাই, বলতেই পারে। তা আমি আরেকজনকে বললাম, আচ্ছা ওরা কি পারে না আমার পকেট থেকে বইটা বাইর করে তুলে নিয়ে দেখতে, তাহলে তো বুঝতে পারবে লেখাপড়া আছে কি নাই। তা ওনারা স্বাভাবিক এইভাবে মাপে, আর বড় মাপের বা কেমনে মাপবে, কিন্তু মাপবে যেদিন আমি থাকবো না সেদিন।
আমরা চাবো যে আপনি অনেক দিন বেঁচে থাকবেন আমাদের মাঝে, আমরা আমাদের প্রত্যাশাটা এটা। আচ্ছা, আপনার পরিবারে গানকে আর কে কে গান করে?
আমার ছেলে গান গায় রেডিওতে, তো আমার এক জামাই বাইরে বিভিন্ন জায়গায় গান গায়, ভালো কণ্ঠ, খুবই কণ্ঠ ভালো।
সুপ্রিয় দর্শক, আমরা এবারে কথা বলবো বিশিষ্ট গীতিকার, দোতরাবাদক, শিল্পী জনাব মোহাম্মদ সগির উদ্দিনের সহধর্মিনী, যার সাথে প্রায় ৪৫ বছর কেটেছে মোহাম্মদ সগির উদ্দিনের। মা, আপনার নাম কি?
জাহেরা বেগম।
আপনি, আপনার স্বামী একজন প্রখ্যাত মানুষ, সারা দেশে সবাই রেডিও টেলিভিশনে সবাই তার গান শোনে, তাকে অনেক আশীর্বাদ করে। আপনি একজন স্ত্রী হিসাবে সারা জীবন তার সাথে ছিলেন প্রায় ৪৫ বছর। আপনি কাছ থেকে কেমন দেখেছেন তাকে?
হ্যাঁ,
আপনি কেমন দেখেছেন?
এখন তো শরীর ওইরকম হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
আচ্ছা, জি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে মোহাম্মদ সগির উদ্দিনের বাড়িতে তার পরিবারের সাথে কথা বলছি। আপনার নাম কি?
মুসাম্মদ শিরিনা বেগম।
শিরিনা বেগম। সগির উদ্দিন বয়াতী আপনার কি হয়?
আমার বাবা হয়।
আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি জানেন যে আপনার বাবা একজন উত্তরাঞ্চলের খুব পরিচিত মানুষ, তিনি গীতিকার, শিল্পী, দোতরাবাদক। আপনি তার মেয়ে হিসাবে আপনার কি অনুভূতি কি?
আমার অনুভূতি কি, এখন আমার মনে করো আমার আব্বা বেতারে গান গায়, সে একজন, সবাই আমার বাবাকে চেনে বা তাকে শ্রদ্ধা করে, তাকে সম্মান করে, এই একটা আর কি, আর কিছু না।
আপনি কি কখনো গান করেছেন?
আমরা গান টান গাই নাই, আমরা মনে মঞ্চে নাটক আসলে আমরা নাটকের মাধ্যমে দুটি কথা বলতাম, নাটক করতে আমরা অনেক নাটক করছি আমরা, শিক্ষার ওপর করেছি, তারপর যৌতুকের ওপর করেছি, নির্যাতনের উপর করেছি, অনেক নাটক করেছি আমরা।
নাটক করতেন? কতগুলো নাটক করেছেন? তাই? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি তো ভাওয়াইয়া গান লেখেন, আমরা জানি, আপনি গীতিকার হিসেবে আপনার গান অনেক শুনি আমরা বেতারে। আপনি তো অনেক অন্যান্য গানও লিখেছেন, যেমন পল্লীগীতি, বারুপতি।
জি।
এবার একটা পল্লীগীতি শোনাই আপনি আমাদের দর্শক শ্রোতাদের। আচ্ছা,
অসময়ে দিলাম পাড়ি দয়াল তোমার নামে, অপর পারে যাব আমি, অপর পারে যাব আমি এই ছিড়া বাদামে। অসময়ে দিলাম পাড়ি দয়াল তোমার নাম।
জনাব ছগির উদ্দিন বয়াতী, আমরা আপনার গান শুনে অভিভূত। আপনি একজন প্রখ্যাত মানুষ। আমি বিনীতভাবে বলবো, আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমি আর কি বলবো, আমি তো মানে চাচ্ছি যে ভালো কথাটা সাজিয়ে গুজিয়ে যদি মানুষকে বোঝানো যায়, আর গান যদি মানুষ বোঝে, গানকে যদি মনে করে যে গান, তাহলে তো হবে না। গানকে খেয়াল করতে হবে, বুঝতে হবে গানের কথাগুলি কি গেল, তাহলে গান শুনলেও একটা মানুষ ভালো হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গীদালের আখড়ার বিশেষ প্রযোজনা শেকড়ে ভাওয়াইয়া খুঁজি। আমরা এই পর্বে rangpur জেলার গঙ্গাচড়া উপজেলার তিস্তা নদীর বাঁকে আমরা এসেছিলাম উত্তরাঞ্চলের বিশিষ্ট সঙ্গীত শিল্পী, দোতরাবাদক, জারি গানের শিল্পী মোহাম্মদ ছগির উদ্দিনের বাড়িতে। এর পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের হয়তো অন্য কোনো কোথাও কোনো শিল্পীর সাথে, অন্য কোনো গ্রামে বা অন্য কোনো বন্দরে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন।